আজকে ডিউটি যাবি না?
হ্যাঁ, না ভাই, যাম না।
কে
মালিক ভালো ভাই।
মালিক বললা? আহ, তোর কি অবস্থা রে?
আর অবস্থা, পেটে ব্যথা।
পেটে ব্যথা। ওটা শুয়ে কে?
ভাই আইসি 3 দিন ধরে কাম করতে করতে রোদে পুরাই শেষ হয়ে গেছি, আর কাজ করুম না, দেশে যাম।
বেশি যাবি কে?
চলে যাবো গা।
এই যে এত টাকা পয়সা খরচ করে আইলি, বাপ মাটির সামনে যা দাঁড়াবি কেমবা?
ভাই অনেক কষ্ট, যে কাজের কথা কয়ে আনছো ওই কাজ দেয় নাই।
ভাই আমি ভাবতেছি ভাই চলে যাম, এত জোর জুলুম ভাই আর ভাল লাগে না।
হ্যাঁ, আমার অবস্থা খারাপ, মান যায় ব্যথা, সিমেন্টের বস্তা নিয়ে উঠছি সেই উপরে, মাঝে এমন ভাবে সিটটা খাইছি, ঠিক আছে। আজকে 7 দিন ধরে ওষুধ খাইতে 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 এখন আর কুলায় না। ভাইজান, আপনার কি অবস্থা?
আর ভাই শান্তি পাইলাম না ভাই, সেই কত কষ্ট করে দেশের থেকে ভিটা বাড়ি বেইছে তারপর আমি দুবাই আইছি ভাই। আসার পর থেকে মালিক আমার কোনো কাম কাজ দিল না, অথচ আমার পাসপোর্টটা ওই শালা কপিলে লয়ে গেছে, কপিলের চেহারাও দেখিনি আমি। আমার অবস্থা ভাই খুব খারাপ ইতিহাস। এই কষ্ট সহ্য করবার না পাইরা ভাই আমি একটা কবিতা নিজে নিজে লিখছি ভাই, যদি আপনারা শুনেন তাইলে শুনতে পারেন ভাই আমার এই কবিতাটা, আমার জীবন ইতিহাসের কবিতা।
কোন
আপনি কি শুনবেন ভাই?
হ্যাঁ
কোন?
যারা যারা শুনবেন যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভাই। দুবাইয়ের ইতিহাস বহুত কঠিন ইতিহাস, আমার নিজের নিজের কথাই বলছি ভাই, মানুষের কথা নাই বললাম। আমি বহুত কষ্টে আছি, 8টা মাস হয়ে গেছে আমি এই দুবাই এসেছি ভাই। দেখেন আমার কবিতা, কবিতার নাম হচ্ছে ভিসা। হাউস ভিসায় দুবাই এলাম, কাজকর্ম নাহি পেলাম, কারণ জানি না। হাউজের লোক বাহিরেতে কাজ করা যায় না, এই কথাটা সবাই জানে, জেনে শুনে ভুল যে করে, তাই তো আমি পড়লাম ধরা দিনেরই বেলায়। বিকেল যখন 4টা হলো সিআইডিতে ধরে নিল, নানান রকম প্রশ্ন করলো ভাই, সারা পেলাম না। কেবল 8 মাস পাড়ি দিলাম, এরই মধ্যে ফেসে গেলাম আইনের পাঠশালায়। কানুনে মোর যাহা হলো সিগনেচার আর টিসই নিল, তাই তো আমায় ভেজে দিল আউটজেল সাজায়। জেলের ভিতর যখন ছিলাম, ছিঁড়া কম্বল গায়ে পরিলাম, ডাইল ভাত আর খবুজ খাইলাম, পেটে খিদা রইল পেটে বলতে পারি না। তাই সকলকে বলছি আমি শুনো মন দিয়ে, ঋণ করে কেউ আমার মতো বিদেশে এসো না, নইলে পড়বে মায়া। আশা নিয়ে বিদেশে এলাম, মান সম্মান সব খইলাম, পাওনাদাররা টিপসে গলা বেঁচে থাকাই তাই বরঞ্চ মরাই ভালো।
এই কবিতা যে পড়িবে একটু দোয়া করো মোরে, রিজেক যদি থাকে আমার আসি যেন ফিরে।
ওরে ভাই, কত আশা নিয়ে আইছি এই দুবাই শহরে, সবারই তো একই অবস্থা, কেউ ভালো নাই। বিদেশ আসার আগে ভাবতাম যে বিদেশ গেলে পরে স্বর্ণের হরিণ, গেলে খালি টাকা আর টাকা। এসে দেখতেছি যে কি যে কষ্ট আর কি যে যন্ত্রণা। আল্লাহ।
কি করব ভাই, বিদেশে বই কোনো সুখ নাই। আবার চিন্তা করতেছি কিভাবে দেশে যাব, ভাড়া নাই, টিকিট নাই। এ আল্লাহ, আমাদেরকে মুক্তি রাসান আল্লাহ।